এখন দেখা যায়? কোথায় টিস্যু? কোথায়? হাতের মুঠোর ভিতরে। আমি চাইলে এই টিস্যুটা আরো চাপতে চাপতে ছোট করতে পারবো, ঠিক কিনা জোরে বলেন? আমার হাতের ভিতরে টিস্যুর যে হালত, কিয়ামতের দিন সাতটা আসমান আল্লাহর কুদরতি ডান হাতের ভিতরে এমনে থাকবে। আর আস্তে কন আল্লাহু আকবার। এই সাতটা জমিন থাকবে আল্লাহর বাঁ হাতের ভিতরে এরকম। ডান হাতে সাত আসমান আর বাঁ হাতে সাত জমিন। আজকে যে জমিন একটু নাড়া দিছে, 10:30টার সময় নাড়াচাড়া দিছিল, মনে আছে নি? কত মা তার সন্তান ফালায়া থুয়ে দৌড় দিছে, কত স্বামী তার স্ত্রী ফালায়া রাইখা দৌড়ছে, কত বাপ তার সন্তান ফালায়া রাইখা দৌড়ছে। একটু মাত্র 10 সেকেন্ডের একটা নাড়াচাড়া, টেকটনিক প্লেট একটু নাড়াচাড়া লাগছে, ঘষা লাগছে, ভূমিকম্প তৈরি হয়েছে। এরকম জমিনের নিচে সাত তবক জমিন আছে, সাত তবক। আসমান যেমন সাতটা আছে, পায়ের নিচে জমিন আছে এমন সাতটা। কয়টা জমিন? জোরে বলেন, কয়টা জমিন? আসমান কত দূর? আসমানে মানুষ উঠছে নাকি? কেউ গেছে নাকি? আপনাদের কি ধারণা, যাইতে পারবে? পৃথিবীর সায়েন্স যতই অগ্রগতি লাভ করুক, পৃথিবীর বিজ্ঞান, পৃথিবীর সায়েন্টিস্টরা যতই গবেষণা করুক, আল্লাহর আসমান কোনোদিন তারা ছুঁতে পারবে না। আসমান যে দূর, বহু দূর। এক একটা আসমান আল্লাহ এক একটা ধাতু দিয়া সৃষ্টি করেছেন। জমিন থেকে আসমানের দূরত্ব 500 বছরের রাস্তা। এক আসমান থেকে আরেক আসমানের দূরত্ব এরকম 500 বছরের রাস্তা। এরকম সাতটা আসমান আল্লাহ তার কুদরতি ডান হাতের ভিতরে ধরে রাখবে। সাত জমিন বাঁ হাতের ভিতরে ধরে রাখবেন, তাও একদিন দুই দিন নয়, 40টা বছর ধরে রাখবেন এমনি। মনে মনে ভাবতেছেন মনে হয় বানায়া বলতেছি নাকি? না, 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 আল্লাহ কোরআন মাজিদে বলছেন, ওয়ামা কাদারুল্লাহ হাক্কা কাদরিহি ওয়াল আরদু জামিআ কাবদাতুহু ইয়াউমাল কিয়ামা ওয়াস সামাওয়াতু মাতবিয়াতুম বিয়ামিনি সুবহানাহু ওয়া তাআলা আম্মা ইউশরিকুন। আল্লাহ বলেন, হে পৃথিবীর মানুষ, তোমরা তো আল্লাহর হক বোঝো না, আল্লাহর ক্ষমতা জানো না, বোঝো না, আল্লাহর শক্তিমত্তা সম্পর্কে খবর রাখো না, আল্লাহর হক আদায় করো না। আল্লাহ এত বড়, কিয়ামতের দিন এই সাত আসমান তার ডান হাতের ভিতরে রাখবেন, সাত জমিন তার বাঁ হাতের ভিতরে ধরে রাখবেন। আল্লাহু আকবার জোরে বলেন। একদিন দুই দিন না, 40টা বছর এমনি ধরে রাখবেন। 40টা বছর কেউ নাই, কিচ্ছু নাই, লা জামান লা মাকান, কোনো জিন নাই, ইনসান নাই, ফেরেশতা নাই, সব মারা যাবে, বাকি থাকবে শুধু আল্লাহর অস্তিত্ব। আল্লাহ এই আসমান জমিন এমনি কবজা করে ধরে রাখবেন।
আচ্ছা, যার হাতের কবজের ভিতরে সাতটা আসমান, আপনারা একটু কল্পনা করেন সেই মালিক কত বড়।
ডিস্টার্ব করতেছেন কেন? জোরে বলেন, এ মালিক কত বড় কল্পনা করা যায়? জোরে বলেন আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার।